দেখছেন চ্যানেল নাইন, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। গেল কয়েকদিনের সহিংসতা পেরিয়ে সাধারণ মানুষ আস্তে আস্তে আবার রাজধানীতে বের হচ্ছেন, নিত্যনৈমিত্তিক কাজে ব্যস্ত হচ্ছেন, সেটা একটি দিক। এবং সারাদিন আজকে অনেক বেশি সময় ধরে সাধারণ মানুষ তাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পেরেছে এবং সন্ধ্যার পর যথারীতি আবারও সেই কারফিউর মধ্যে দিয়েই রয়েছে। দর্শক, আমরা একটু জানাতে চাই, প্রায় রাজধানীর সাতান্নটি স্পটে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে স্বাধীনতা বিরোধী দুষ্কৃতিকারীরা। আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে bangladesh সরকার তার যে বিষয়গুলো অ্যাড্রেস করার কথা ছিল সেগুলো করেছেন এবং জানিয়েছেন, এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যারা নীতি নির্ধারক তারা সেই বিশেষ করে যে সমস্ত ঘটনাস্থলে আগুন এবং অগ্নিসন্ত্রাস বা এই নির্মম সহিংসতা হয়েছে সেগুলো তারা পরিদর্শন করেছেন এবং বিশিষ্ট জনেরাও সেসব জায়গায় দেখছেন এবং আন্তর্জাতিক অঙ্গনেও এগুলো নিয়ে খবর পরিবেশিত হয়েছে, হচ্ছে। এবং সবচেয়ে বেশি যে সাতান্নটি স্পটের কথা আমরা বলছিলাম, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এক এক জায়গায় এক এক ধরনের ক্ষতির পরিমাণ, কিন্তু সবচেয়ে মর্মান্তিক bangladesh টেলিভিশন, bangladesh এবং বাঙালির যে আশা আকাঙ্ক্ষার প্রতীক সেটিকে যেভাবে ধ্বংস করা হয়েছে সেটি নিয়ে আজকে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা মুখোমুখি হয়েছি ডক্টর Jahangir Alam, মহাপরিচালক bangladesh টেলিভিশনের। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং যে কথা বলছিলাম যে এটি একটি নজিরবিহীন ঘটনা, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর এই bangladesh টেলিভিশন আক্রান্ত হয়েছিল, আক্রান্ত হয়েছিল উনিশশো একাত্তর সালে। আর এইভাবে আমরা দেখছি যে গেল আঠারোই জুলাই যে নির্মমতা আমরা দেখলাম সেটি, আমি কোনো প্রশ্ন রাখতে চাইছি না বা কী ক্ষতি হয়েছে অন্য আট দশজন সাংবাদিকের মতো সেই প্রশ্ন আমি করব না। আমি শুধু একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কি হয়েছিল, কিভাবে এই পরিস্থিতি আপনি সামাল দিলেন। জাহাঙ্গীর স্যার।
চার নম্বর গেট দিয়ে bangladesh টেলিভিশনের চার নম্বর গেট, যেটা বহির্গামী গেট, আমাদের পুকুর পাড় দিয়ে যে গেট, সেই গেট দিয়ে প্রথম আমরা আক্রান্ত হই। সেটা বেলা এগারোটার আগে। ওই গেটটা ভেঙে ফেলে, তালাটা ভেঙে ফেলে তারা কিছু সংখ্যক সন্ত্রাসী ঢোকে এবং আমরা সমস্ত কর্মচারী কর্মকর্তা যারা উপস্থিত ছিলেন তারা সবাই মিলে গিয়ে পুকুর পাড়ে দাঁড়াই এবং আমাদের জটলা দেখে তারা পিছু হটে, দু একজন আবার সামনে এগিয়েও আসে। তারা আমাদের সাথে কথা বলে এবং বলে যে আপনারা বেরিয়ে যান।
bangladesh টেলিভিশন থেকে বেরিয়ে গেলে আপনারা নিরাপদ, আপনারা বেরিয়ে যান। তো আমরা তখন তাদের প্রতিরোধ করে বলি যে তোমরা বেরিয়ে যাও, আমাদের এখানে চাকরি, আমাদের চাকরি করতে হবে, আমাদের অফিস যতক্ষণ অতক্ষণ আমরা এখানে থাকবই। প্রথমবার বেরিয়ে যায়, বারোটার দিকে বা তার কিছুক্ষণ আগে আবার একদল লোক ওই চার নম্বর গেট ধাক্কা দিয়ে আবার ভেঙে ফেলে। ভেঙে ফেলে মিন্স যেখানে তালাটা আমাদের লাগানো ছিল, তালার হোল্ড যেটা, ওইটা ভেঙে গেট ফাঁক করে ঢুকে ফেলে এবং বলে যে গেট ওপেন থাকবে, এই গেট বন্ধ হবে না। তারা ঢুকে এসে আমরা নিচে দাঁড়িয়েছিলাম আমাদের সদর দপ্তরের সামনে। আমরা অনেক অফিসার এবং আমি সহ কর্মচারী বিভিন্ন স্তরের ছিল, তারা এক সারিতে দাঁড়িয়ে আমরা ভাবছিলাম যে আমাদের আসলে পরবর্তী কর্ম মানে কাণ্ড কী হবে, আমরা কি করব। এই সময়ে আরও কিছু লোক ঢুকে পড়ে আমাদের সামনে এসে, তিন নম্বর গেট দিয়ে ঢুকে এবং চার নম্বর গেট দিয়েও ঢুকে ঢুকে এসে তারা আমাদেরকে বলে যে আপনারা বেরিয়ে যান। আমরা তখন তাদের প্রতিবাদ করে বলি যে না, আমরা কেউ বেরোবো না, আমাদের অফিস এটা, আমাদের এই অফিসে কাজ করতে হবে। এবং আমি আমার সহকর্মীদেরকে চাঙ্গা করার জন্য অনেকটা বা তাদেরকে মনোবল বৃদ্ধির জন্য বলি, আপনারা কি বেরিয়ে যেতে চান নাকি আমার সাথে থাকতে চান? যদি আপনারা বেরিয়ে যেতে চান তাহলে বেরিয়ে যেতে পারেন, আমি একা হলেও থাকব, আমার উপর দিয়ে এই সমস্ত মানুষজন আমাদের বিটিভিতে ঢুকবে। আমার এই কথা শুনে আমার সহকর্মী সবাই একসঙ্গে আমার সাথে সুর মিলিয়ে বলবো, আমরা কেউ বেরোবো না। তারপর তারা চলে যায়। বারোটার কিছুক্ষণ পরেই আমাদের তিন নম্বর গেট ধাক্কা দিয়ে ভেঙে ফেলে এবং ভেঙে ফেলে আমাদের সামনে যে গাড়ির শেড ছিল সেই গাড়ির শেডে আগুন ধরিয়ে দেয়। আমাদের যে ক্যান্টিন এবং ক্যান্টিন ভবনটা, সেখানে ইট পাটকেল ছুঁড়ে তারপরে বিভিন্নভাবে অস্ত্র টস্ত্র দিয়ে, মানে ভোতা অস্ত্র দিয়ে বা লাঠিসোঁটা দিয়ে ভাঙতে শুরু করে, কাঁচ ভাঙতে শুরু করে। এবং একই সঙ্গে আমাদের রিসিপশন, যেটা মূল রিসিপশন তিন নম্বর গেটের পাশে, দুই নম্বর গেটের পাশে, সেই রিসিপশন ভাঙা ভাঙতে শুরু করে তারা। এই ভাঙার এক পর্যায়ে আমি তাদের কাছে এগিয়ে যাই আমার লোকজন সহ। এগিয়ে গেলে তাদেরকে বলি, যাও তো বাবারা, ছোট যারা আছে, এবং এদের অধিকাংশই পোশাকহীন ছিল, ছোট টোকাই ছিল সামনে যারা ছিল, তার পিছনে সারিতে ছিল কিছু ছাত্র বয়সী, তার পিছনে ছিল আরও অনেক বয়স্ক লোকজন। তারা আমাদের দেখে আস্তে আস্তে করে সরে পড়ে। আমার ধারণা, তাদের ধারণা হয়েছিল যে তাদেরকে কাউকে কাউকে আমরা চিনে ফেলতে পারি। তো তারা প্রথমবার বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে আমি সেখান থেকে আবার চলে যাই আমার অফিসে। আমি যোগাযোগ করতে থাকি আমার বিভিন্ন দপ্তরের সাথে যে আমরা আক্রান্ত হচ্ছি, আমাদের এই এখানে নিরাপত্তা দরকার। বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয় এবং আমি বুঝতে পারি যে আমাদের অথরিটি নিরাপত্তার জন্য চেষ্টা করছেন এবং নিরাপত্তার প্রয়াস নিচ্ছেন। একটু পরে আমি শুনতে পাই যে আমাদের একটা মানে গোডাউন ছিল, সে গোডাউনে আগুন ধরিয়ে দিয়েছে। এক নম্বর গেট ভেঙে ঢুকে গোডাউনে আগুন ধরিয়ে দিয়েছে। আগুন ধরিয়ে দেওয়ার পর আমি ফায়ার সার্ভিসকে কল করার জন্য আমাদের লোকজনকে বলি এবং আমি নিজেও ফায়ার সার্ভিসকে ফোন করি। তো ফায়ার সার্ভিস আমাদেরকে জানায় যে আমরা রওনা দিচ্ছি, আমরা আসতেছি। তো এই অবস্থায় চলতে থাকে। দুইটার দিকে সন্ত্রাসীরা আবার ঢোকে, আবার ঢোকে আমাদের যে রিসিপশন সেখানে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দেওয়ার পরে আমরা আবারও ফায়ার সার্ভিসের সাথে এবং নিরাপত্তা রক্ষার দায়িত্বে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এবং নিজেরা দাঁড়িয়ে থেকে বারবার ভাবছি যে কি করা যায়। আমার মনে হলো যে আমি যারা সামনে আছে গেটের সামনে, তাদের যদি তারা ছাত্র হয়ে থাকে, যদি তারা শিক্ষার্থী হয়, তাহলে তাদেরকে বুঝিয়ে আমি ফেরত পাঠাতে পারবো। আমরা অনেক সহকর্মী মিলে আমি দুই নম্বর গেটের কাছে চলে যাই এবং সামনে যে কয়েকজন ছাত্র ছিল তাদেরকে বলি যে বাবারা তোমরা এটাতে কেন আসছো, তোমরা রাস্তায় যাও, তোমাদের আন্দোলন কোটা আন্দোলন নিশ্চয় সরকার একটি ইয়ে করবে, ভালো সমাধান তোমাদের জন্য দিবে বা আদালত থেকে তোমরা ভালো একটা সমাধান পাবা, এটা আদালতের এখতিয়ারাধীন বিষয়। ছাত্ররা কথা শুনলেও ছাত্রদের পিছনে দাঁড়ানো ছিল তাদের অন্তত চার পাঁচ গুণ ব্যক্তি যারা আসলে অনেক বয়স্ক, অনেক বয়স্ক বলতে আমি বোঝাচ্ছি যাদের বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হবে, তারা নানা রকমের বয়সী ছিল এবং তাদের নানা রকমের চেহারা ছিল, কিন্তু আমাদের কারো চেহারাই পরিচিত আমাদের কাছে ছিল না। তারা আমাদের এই কথা শুনে তারা বলল যে আমরা ঢুকবই, এবং ঢুকবই বলে আমাদের সামনে মানে লাঠিসোঁটা ইত্যাদি রড ইত্যাদি উঁচিয়ে ধরে আমাদের কাউকে কাউকে আঘাত করতে শুরু করলো। একজন বেশ মানে লম্বা ব্যক্তি, সে আমাকে বোধহয় বুঝতে পেরেছে অথবা চিনতে পেরেছে, সে তিন পা এগিয়ে এসে ভিড় ঠেলে, ক্রাউড ঠেলে এসে আমার দিকে যখন আঘাত করলো, তখন আমার এক সহকর্মী হাত দিয়ে সেই লাঠিটা বা বা কিছু একটা ছিল সেটা ফিরিয়ে দিয়ে আমাকে পিছনে ধাক্কা দিয়ে তারা সামনে দাঁড়ালো এবং পিছন থেকে আমাকে আমার সহকর্মী কয়েকজন টেনে দ্রুত সরিয়ে নিয়ে আসলো এবং আমরা পিছু হটে আসতে আসতে এই ঢাকা কেন্দ্রে এসে পৌঁছে যাই। ঢাকা কেন্দ্রে এসে আমরা ঢাকা কেন্দ্রের এই মূল ফটকটা, যেটা যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, এটা আমাদের সিকিউরিটি গেট। এই সিকিউরিটি গেটের ভিতর দিয়ে প্রবেশ করে আমি কেন্দ্রের ভিতরে প্রবেশ করে যাই এবং নিচতলা দিয়ে হেঁটে হেঁটে আমি একদম শেষ মাথায় চলে যাই। আমাদের এই বিল্ডিংয়ের যে শেষ মাথায় একটা গেট আছে, কলাপসেবল গেট আছে, ওই গেটের কাছে গিয়ে আমি একটু ক্লান্ত হয়ে পড়ি এবং আমি একটা চেয়ারে বসে ভাবতে থাকি কি করা যায়। ততক্ষণে আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে থাকি এবং তারা এদিকে যে আক্রমণ করছে, ভাঙচুর করছে, এটা তখন সেখান থেকে আমরা শুনতে পাই। এই আক্রমণের নানা রকমের শব্দ, চিৎকার, চেঁচামেচি এগুলো আমরা শুনতে পাই। শুনতে শুনতে আমার মনে হয় যে এই ঢাকা কেন্দ্র তো আক্রান্ত হবে, এখন আমাদের কি করা উচিত। আমি আমার লোকজনকে বলি যে আপনারা দয়া করে সব লাইট বন্ধ করে দেন, সব দরজা বন্ধ করে দেন। তারা তখন এই ঢাকা কেন্দ্রের দরজা, মূল ফটক ইত্যাদি বন্ধ করে দেয় এবং যেখানে যা বন্ধ করার সব বন্ধ করে দেয়। উপরে যেসব দরজা বন্ধ করার দরকার ছিল সেগুলো বন্ধ করা দেয় এবং কন্ট্রোল রুম যেটা ছিল সে কন্ট্রোল রুমের সামনে আমাদের যে মানে অনেক বুদ্ধিমান আমি মনে করি কর্মকর্তা ছিলেন, তারা কন্ট্রোল রুমের সামনে নানা রকমের ব্যারিকেড তৈরি করে। ব্যারিকেড মিন্স আমাদের পুরনো কিছু আলমারি ছিল, স্টিলের আলমারি, সেই আলমারিগুলো দিয়ে কন্ট্রোল রুমের দরজাটার সামনে রেখে দেয় এবং কিছু আবর্জনা ইত্যাদি ইত্যাদি রেখে দেয়। রেখে দিয়ে তারা বাতি টাতি সব নিভিয়ে দিয়ে আমার কাছে চলে যায়। ওইটা কোন পাশ? এটা পূর্ব পাশ না? পূর্ব পাশের সে আমাদের ঢাকা কেন্দ্রের যে অপর পাশের যে গেট আছে, ভেতরের গেট, সে ভিতরের গেটের কাছে চলে যায়। সেখানে যাওয়ার পরে আমি সমস্ত লাইট বন্ধ করে দিয়ে কনফার্ম করেছি কিনা এটা তাদের কাছে জানতে চাই। আমি তখনও নিরাপত্তার জন্য বিভিন্ন জায়গায় যোগাযোগ করি। একটা সময় আমার মনে হয় যে আমরা আসলে পুরাই নিরাপত্তাহীন অবস্থায় আছি। তো একটা কথা বলা হয়নি, যখন আমাদের সাথে প্রথম সন্ত্রাসীদের কেউ কেউ এসে কথা বলে, তখন তারা আমাকে বলে যে আপনারা টিভি টিভিটা ছেড়ে দিয়ে চলে গেলেই আপনারা নিরাপদ থাকবেন, আপনাদের কেউ কিছু বলবে না, আপনারা আপনাদের মতো করে চলে যান। টিভি কেন ছেড়ে দিয়ে চলে যেতে হবে এটি তখন আমার মাথার মধ্যে আসেনি, আমাকে কেন ছেড়ে চলে যেতে হবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে তাদের কেউ কেউ বলছিল কন্ট্রোল রুমটা কোন দিকে, কন্ট্রোল রুমটা কোন দিকে। তো কন্ট্রোল রুম কোন দিকে এটা যখন বলছিল তখন ওই যে দুইটার সময় যে আক্রমণটা আমাদের উপর হয়েছিল, তখন এই শব্দগুলো যখন আমি শুনছিলাম তখনই আমার মাথায় আসছিল যে কন্ট্রোল রুম বোধহয় আক্রান্ত হতে পারে। আমরা ওই দুইটার পরে এসে লাইট টাইট বন্ধ করে দিয়ে ভাবলাম যে তারা হয়তো এত ভিতরে প্রবেশ করবে না। আমার ধারণা ছিল যে তাদের এই এত ভিতরে প্রবেশ করলে পিছন থেকে যদি নিরাপত্তা বাহিনী এসে তাদের অ্যাটাক করে তাহলে তাদের আর বাঁচার উপায় থাকবে না। তো এই ভয়ে তারা আর এত ভিতরে প্রবেশ করবে না। কিন্তু দেখা গেল যে দুইটার পরে তারা আগুন লাগাতে শুরু করলো এবং মূল যে ঢাকা কেন্দ্র সেখানে দুইটার দিকেও আগুন লাগায়নি। দুইটার পরে তিনটার দিকে তারা আমাদের পিছনের যে ডিজাইন সেকশন আছে সেই ডিজাইন সেকশনে আগুন লাগিয়ে দিল এবং ওখানে যে গোডাউনটা ছিল তার আগে গোডাউনটা আলাদা করে পুড়ছিল। আমাদের কাছে অত মাথা ব্যথা ছিল না যে গোডাউনটা পুড়ে গেলে পুড়ে যাবে, কিন্তু অন্য জায়গাটা বেঁচে যাবে। গোডাউনটা আলাদা একটা সেপারেট জায়গায় ছিল যে পরিত্যক্ত মালামাল রাখার জন্য।
তারপরে ডিজাইন সেকশনে আগুন লাগায় দেওয়ার পরে আমার মনে হলো যে ডিজাইন সেকশনের সাথেই তো আমাদের মূল কেন্দ্র, এটা ডিজাইন সেকশনে এমন সব দাহ্য পদার্থ আছে যে পদার্থগুলোকে দ্রুত আগুনে ছড়িয়ে পড়বে এবং আমাদের কেন্দ্রের বিভিন্ন রুমে আগুন ছড়িয়ে পড়বে। আমি তখন একটু চিন্তিত হয়ে পড়লাম। চিন্তিত হয়ে ফায়ার সার্ভিসের জন্য বারবার কথা বলতে থাকলাম এবং ফায়ার সার্ভিস আমাদেরকে বারবার বলছে যে আমরা আগাচ্ছি, আমরা চেষ্টা করছি, আমরা পৌঁছার জন্য চেষ্টা করছি। আমরা ধরে নিয়েছিলাম যে ফায়ার সার্ভিস হয়তো খুব দ্রুতই চলে আসবে। সাড়ে তিনটার দিকে আমি আমার ডিজি অফিসের মূল ভবনে চলে যাই এবং সেখানে গিয়ে আবার বিভিন্ন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি এবং চারদিকে যে সাংঘাতিক রকমের সন্ত্রাস চলছে বা বোমাবাজি হচ্ছে, হইচই হচ্ছে, এগুলো শুনতে পাই এবং এক পর্যায়ে বুঝতে পারি যে এখানে আমরা আসলে মোটেও নিরাপদ নই। পাঁচটার দিকে উপর্যুপরি আবার তারা প্রবেশ করে। তখন আমাদের কোনো গেট কিন্তু সুরক্ষিত নয়, সব গেট ভাঙা হয়ে গেছে এবং এই ভাঙা গেট দিয়ে তারা আসছে যাচ্ছে, ভাঙছে এবং গাড়িগুলোকে, যে গাড়িগুলো অক্ষত ছিল, যে গাড়িগুলো কেবল কাঁচ দিয়ে কাঁচটা ভেঙে ফেলছিল বা জানলাটা ভেঙে ফেলছিল, সেই গাড়িগুলোকে তারা তখন নতুন করে জ্বালাতে শুরু করে। প্রথমে কয়েকটি গাড়ি জ্বালালো, সাত আটটা গাড়ি, পরবর্তী দ্বিতীয় দফায় এসে বাকি যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো জ্বালাইতে শুরু করে দিল, আগুনে পুড়তে শুরু করে দিল। তা আমি অসহায়ের মতো তাকিয়েই থাকলাম। ছটা যখন বেজে গেল তখন আমার মনে হলো যে আমরা আসলে অসহায়। ততক্ষণে আমার অনেক সহকর্মী প্রাণ ভয়ে চলে গেছে। আমরা ধরেন যে কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী আমরা ছিলাম এবং আমাদের সাথে যারা ছিলেন তারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে কি করবেন। আসলে তারা ভাবছিলেন যে তাদের ডিজি যা বলবেন সেইভাবেই তারা কাজ করবেন। আমি তাদের সাহস এবং তাদের মনোবল দেখে সত্যি সত্যি অভিভূত হয়েছিলাম যে আমি এখানে আছি দেখে তারা আমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তারা নিজের জানের ভয়টা তারা রাখেন নাই। অবশেষে ছটার দিকে আমার মনে হলো যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, রাত নেমে আসছে, আমাদের বোধহয় এখন একটা সিদ্ধান্তে আসা দরকার।
আসলে আমি শুনছিলাম এবং যে কথা বলছিলাম যে কোনো প্রশ্ন নয়, কারণ যে ঘটনা বা যে নির্মমতা বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে, এর প্রতিবাদের কোনো ভাষাই নেই। শুধু আমরা বলতে চাইবো বা বলতে পারবো বা বলা উচিত, বাংলাদেশের মানুষ যেন এই সমস্ত সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, বাংলাদেশের মানুষ যেন এর প্রতিরোধ করে। স্যার, আমি একটা ছোট্ট বিরতিতে যেতে চাই। বিরতি থেকে ফিরে আবারও আপনার সেদিনকার সেই বিভীষিকাময় ঘটনা আবারও আপনার কাছ থেকে একটু শুনবো। নিশ্চয়ই মুহূর্তে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকবেন।
দেখছেন চ্যানেল নাইন, প্রণব সাহা অপু আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শিরোনাম রেখেছি আজকের অনুষ্ঠান রুখে দাঁড়াও বাংলাদেশ। কথা বলছেন ডক্টর জাহাঙ্গীর আলম, মহাপরিচালক বাংলাদেশ টেলিভিশনের। যে কথা বলছিলাম যে এরকম নানা পর্যায়ে নানা মানুষগুলো যখন ঢুকলো এবং তাদের মধ্যে আমরা যেটা দেখেছি ভিডিও ফুটেজে, বাংলাদেশের মানুষ ইতিমধ্যে জেনে গেছেন কারা এরা, এবং বিশেষ করে প্রথমে ঠিক ছোট ছোট কিছু শিশু বাচ্চা, তারপরে কয়েকজন ছাত্র, তারপরে হচ্ছে বিশেষ করে যেমনটা আপনি বলছিলেন যে পঁচিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের যুবক যারা নানা ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ত, অবশ্যই বাংলাদেশ বিরোধী রাজনীতির সাথে সম্পৃক্ত বা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কিংবা অকার্যকর করার জন্য কিন্তু এই হামলা। আমরা আবারও আপনার কাছ থেকে একটু শুনবো সেদিনের সেই অভিজ্ঞতা, যেভাবে আপনি সামাল দিয়েছিলেন সেই অভিজ্ঞতা আবারও আপনার কাছ থেকে একটু শুনবো। জাহাঙ্গীর স্যার।
অন্ধকারের মধ্যেও ট্রান্সমিশন চলছিল। তখন আমার মনে হলো যে বিটিভিতে মানে বাম্পার ফলন হচ্ছে লটকনের, এই বিষয়টা তাদের মাথায় ছিল এবং তারা বারবার জানতে চাইছিল যে কোথায় কন্ট্রোল রুমটা, কন্ট্রোল রুমের দিক নির্দেশনা তারা চাইছিল। তো কন্ট্রোল রুম সুরক্ষার জন্য আমরা এর মধ্যেই ব্যবস্থা নিয়ে নিয়েছিলাম যে যাতে করে অন্ধকারে তারা চিনতে না পারে, বুঝতে না পারে, কিছু বাধা তৈরি করে। এবং সাড়ে ছটার দিকে আমার মনে হলো যে বোধহয় আমাদের আরও কিছু মেজারমেন্ট নেওয়া দরকার, রাত নেমে আসছে, মাগরিবের আজান প্রায় হয়ে গেছে। এই সময় আমি ইঞ্জিনিয়ারদের সাথে পরামর্শ করে জিজ্ঞেস করলাম যে এখন কি করা যায়। বলো যে স্যার টোটাল যদি শাটডাউন করার অনুমতি দেন তাহলে একটা ব্যবস্থা হতে পারে, আমাদের আর যদি আগুনে পড়ে না যায় তাহলে তারা তেমন কোনো যন্ত্রপাতি নষ্ট করতে পারবে না, উপরে ওঠা তখন তাদের পক্ষে একটু কষ্টকর হয়ে যাবে, তারা পথঘাট ঠিক চিনবে না। তা আমি বললাম যে দ্রুত সেরে ফেলুন, দ্রুত এটা টোটাল শাটডাউন দিয়ে দেন। তো সাড়ে ছটা থেকে শাটডাউন দিতে দিতে পর্যায়ক্রমে দিতে হয়, সাতটা পাঁচে আমাদের সম্প্রচার বন্ধ করা সম্ভব হয়ে গেল। এবং আমার ইঞ্জিনিয়াররা আমাকে জানালো যে স্যার টোটাল শাটডাউন হয়ে গেছে, কেন্দ্রের কোনো কার্যক্রম এখন নাই, আমরা এখন কেন্দ্রের বাইরে থাকা আর ভিতরে থাকা একই কথা, কেন্দ্রের প্রয়োজন নয়, শুধু নিরাপত্তা কর্মীরা থাকবে, আপনি স্যার সিদ্ধান্ত নিতে পারেন। আমি বুঝতেছিলাম যে তারা চাইছে যে এখন এই নিরাপত্তাহীন অবস্থায় তাদের থাকাও ঠিক হবে না, আমারও থাকা ঠিক হবে না। সাড়ে সাতটার পরে আমাকে আমার ক্যাম্পাসে দুজন ম্যাজিস্ট্রেট ঢুকলো, তারা ঢুকে বলল যে স্যার বিজিবির সাথে আমরা ডিউটি করছি, আপনার এখানে আসলাম। আমার প্রথমে ধারণা ছিল যে তারা আমাদের টেলিভিশনকে প্রোটেকশন দেওয়ার জন্য বা প্রতিরক্ষা দেওয়ার জন্য আসছে, বিজিবি আসছে। কিন্তু পনেরো বিশ মিনিট পরে আমি বুঝতে পারলাম যে আমাকে ম্যাজিস্ট্রেটরা বলল যে স্যার চলেন বাইরে চলে যাই, আমরা কেউই আর এখন এই ভিতরে নিরাপদ নই। যখন দুজন ম্যাজিস্ট্রেট আমাকে এই কথা বললেন ঢাকা ডিসি অফিসের, তখন আমি যেহেতু নিজেও ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি তাদের মেসেজটা পেয়ে গেলাম। মেসেজ পাওয়ার পরে তাদের সাথে করে নিয়ে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে সাড়ে আটটার দিকে মানে কত সংখ্যক যে সন্ত্রাসী ঢুকেছে আমি জানি না, তারা ঢুকে এই পুরো ঢাকা কেন্দ্রের নিচতলা, দোতলা এবং আমাদের অডিটোরিয়ামগুলো তছনছ করে ফেলে এবং আগুন লাগিয়ে দেয়। আমাদের কিছু সহকর্মী রাস্তার উপাশে দাঁড়িয়ে মানে রামপুরার ওই পাশ থেকে এই ধ্বংসযজ্ঞ দেখেছে রাতের অন্ধকারে এবং আমাকে কিছুক্ষণ পরপরই ফোনে বলছে, স্যার অমুক জায়গাটা পুড়ে যাচ্ছে, অমুক স্টুডিওটা পুড়ে যাচ্ছে, স্যার এটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আগুন অনেক উপরে উঠে যাচ্ছে। তারপরে ডিজি অফিসের নিচতলায় স্যার আগুন দেখা যাচ্ছে, বারোতলার উপর দিয়ে ধোঁয়া উঠতেছে। তো এইসব শুনছিলাম এবং আমি আমার বিভিন্ন কলিগ, তারপরে অথরিটির কাছ থেকে নানা রকমের ইনফরমেশন পাচ্ছিলাম এবং তারা আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন। আমি ভালো আছি কিনা, সেফ আছি কিনা তারা জানতে চাইছিলেন। তো আমি তাদেরকে অবহিত করি যে স্যার সাড়ে আটটা আটটার পরে আমরা বেরিয়ে আসছি, এরপরে কেন্দ্রের অবস্থা কি, কি অবস্থায় আছে আমি জানি না। রাত বারোটার দিকে আমি শুনতে পেলাম যে ফায়ার সার্ভিস ঢুকেছে। ফায়ার সার্ভিস ঢুকে আগুন নিভানোর চেষ্টা করেছে এবং আগুন সাড়ে বারোটায় আমি জানতে পারলাম যে আগুন নিভানো গেছে। পরের দিন সকালবেলায় আমি এসে এই ধ্বংসযজ্ঞ দেখতে পেলাম এবং তখনও আগুন জ্বলছিল, ফায়ার সার্ভিসও তখনও ছিল। এবং আমরা এরপরে সকাল আটটা থেকে শুরু করলাম যে আমাদের কি কি অক্ষত আছে এগুলো বোঝার জন্য। এই অক্ষত কি কি আছে, কি কি কার্যক্রম গ্রহণ করা যেতে পারে, কোনগুলো চালু করা যেতে পারে, কি চালানো যেতে পারে, সম্প্রচার সম্ভব কিনা, এগুলো নিয়ে আমরা মিটিং করলাম, বসলাম আমাদের নটা দশটার দিকে। দশটার থেকে আমাদের ইঞ্জিনিয়াররা কাজ করা শুরু করলো। শুরু করে তারা চেক টেক করে বলল যে স্যার সম্প্রচার সম্ভব এবং আমাদের কন্ট্রোল রুমে কোনো আঘাতপ্রাপ্ত হয় নাই, তবে সেন্ট্রাল এসি পুড়ে ছাই হয়ে গেছে, আমাদের বিল্ডিংয়ের একটা পাশ পুরা ছাই হয়ে গেছে, দক্ষিণ পাশটা, এবং এটার ছাদ থেকে খসে খসে পড়ছে, রড পড়ছে এবং ইট চুনা এগুলো সব খসে পড়ছে। ওখানে বিপজ্জনক অবস্থায় আছে, ভস্মীভূত সব কিছু, কোনো কিছু বাদ নেই আমাদের পুড়তে। তো তারা কাজ করতে করতে বিকাল পাঁচটার দিকে আমাকে তারা জানালো, স্যার যে আমরা সম্প্রচারে যেতে পারি, আমরা সম্প্রচার কার্যক্রম শুরু করতে পারি। আমি সাড়ে পাঁচটায় ছটায় দেখলাম যে তারা সত্যি সত্যি সম্প্রচার করতে সক্ষম হয়েছে এবং আস্তে আস্তে সাড়ে ছটার দিকে আমাদের অডিও, ভিডিও এবং স্ক্রল সব দিয়েই আমাদের সম্প্রচার আমরা করতে শুরু করেছি। আমাদের এই যে তাৎক্ষণিক সিদ্ধান্ত, তাৎক্ষণিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করার যে বিষয়টি ছিল, আমার সহকর্মীদের যে সার্বক্ষণিক সহযোগিতা ছিল, তাদের মাথা যে ঠান্ডা ছিল, এটি আমাকে অবাক করেছে। আমার মনে হয়েছে যে তাদের যদি এইভাবে আন্তরিক সহযোগিতাটা আমরা না পেতাম, তাহলে আমাদের টেলিভিশন কেন্দ্রটি সেই আঠারো তারিখের রাতে পুরোটাই পুড়ে ছাই হয়ে যেত এবং ধ্বংস হয়ে যেত। আমরা জানি না এইটিকে যদি রক্ষা করতে না পারতাম আমাদের কি ক্ষতি হতো, এবং এটাও আমরা ভাবতে পারি না যদি কোনো না কোনোভাবে সন্ত্রাসীরা আমাদের কেন্দ্রটি দখল করে নিতে পারত, যদি তারা কন্ট্রোল রুমটাকে দখল করে নিতে পারত, কন্ট্রোল রুম থেকে যদি কোনো একটি ঘোষণা যেটি জাতির গঠনের বিপক্ষে যায়, যেটি জাতিকে বিভ্রান্ত করতে পারে, যেটি জাতিকে একটি ভুল মেসেজ দিতে পারে বা একাধিক ভুল মেসেজ দিতে পারে, যেটি আমরা পঁচাত্তরে দেখেছি, যেটি আমরা আরও অনেক সময়ে দেখেছি, আমরা সাতাত্তরে দেখেছি, এই ভুল মেসেজগুলো দেওয়ার একটা সম্ভাবনা বা আশঙ্কা তৈরি হয়েছিল। আমরা অন্তত অতটুকু সান্ত্বনা নিতে পারি যে এই ভুল মেসেজটুকু জাতির কাছে পৌঁছানোর জন্য আমরা তাদেরকে দিই নাই, সাহসিকতার সাথে আমরা এর প্রতিরোধ করেছি। bangladesh টেলিভিশনের কর্মকর্তা কর্মচারীদের আমি আমার পক্ষ থেকে সাংঘাতিক রকমের কৃতজ্ঞতা জানাই যে তারা সাহসের সাথে আমার সাথে ছিলেন, আমরা এই মোকাবেলা করতে পেরেছি। আজকে bangladesh টেলিভিশন সচল আছে, যদিও আমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে এটি শত কোটি নাকি হাজার কোটি এটি আমরা বলতে পারবো না, কিন্তু এটি বলতে পারবো যে bangladesh টেলিভিশনের উপর আঘাত হানা মানে হচ্ছে এই জাতির মেরুদণ্ডে আঘাত হানা, জাতির মেরুদণ্ডকে ভেঙে ফেলার জন্য একটি চেষ্টা, জাতির যে নার্ভ, যেই নার্ভ থেকে আমরা জাতি গঠনের নানা রকমের বিষয়গুলো সম্প্রচার করি, জাতি তার প্রয়োজনীয় মেসেজগুলো যেই মাধ্যম থেকে পেয়ে থাকে সেই মাধ্যমটিকে যদি ধ্বংস করে দিতে পারত অথবা দখল করে দিতে পারত, জাতিকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য একটি মানে বড় ধরনের হাতিয়ার তারা পেয়ে যেত। সেই হাতিয়ারটি তাদের হাতে আমরা তুলে দিইনি, আমরা প্রাণপণ চেষ্টা করে সেটি রক্ষা করতে পেরেছি। আমাদের এতটুকুই সান্ত্বনা আজকে, যদিও আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, আমাদের বঙ্গবন্ধু কর্নার, মিউজিয়াম সব কিছু ধ্বংস হয়ে গেছে, আমাদের যা কিছু ঐতিহ্য ছিল তা সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমাদের হৃদয় এবং সাহসিকতা এখনও ধ্বংস হয়ে যায়নি।
স্যার, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ কথা বলছিলেন bangladesh টেলিভিশনের মহাপরিচালক ডক্টর Jahangir Alam এবং সেই দিনের অভিজ্ঞতা। আমরা জানি যে সকল কিছু দ্রুত স্বাভাবিক হয়ে আসছে, হয়তো আসবে, কিন্তু মনের ভেতরে যে ধরনের কলঙ্কময় অধ্যায়ের জন্ম দিয়ে গেছে এসব দুষ্কৃতিকারীরা, সেটিকে মোছার জন্য আরও হয়তো অনেক বেশি দিন সময় লাগবে। তবে bangladesh এর মানুষকে বলার জন্য প্রস্তুত থাকতে হবে যে এই সব সহিংসতা, এই সব সন্ত্রাসবাদ রুখতে এখন থেকেই জোরালো প্রতিরোধ প্রয়োজন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।